যারা আমাকে অলস ভাবে, আজকের ভিডিওটা তারা তাদের জন্য। সারাদিন এত কাজ করি, এত কাজ করি, তারপরে স্বামী, সন্তান, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই মনে করে আমি কোনো কাজ করি না, আমি অলস, আমার বাসায় কোনো কাজ নাই। দেখেন আজকের এই ভিডিওটা আমি এজন্যই করেছি দেশবাসীর উদ্দেশ্যে, যারা দেখবেন আমি সারাদিন কি কি কাজ করি। এই দেখেন ঘুম থেকে উঠে শুরু হলো আমার কাজ। প্রথমে আমি কি করলাম, কলা দিয়ে বড়া বানালাম। তারপরে এই দেখেন আমার গাছে ফল চলে এসেছে। আচ্ছা, ফল কি এমনি এমনি এসেছে? গাছের যত্ন করতে হয় না? দেখেন আমি সংসার করি, বাচ্চাদের পড়াশোনা করাই, আবার গাছের যত্ন নিই। কথায় আছে না, কেষ্ট কষ্ট না করলে কেষ্ট মেলে না। দেখেন আজকে আমি গাছের যত্ন করেছি বিধায় আমার গাছে ফল এসেছে। এখন আমি ঠিক করেছি বাজার থেকে আমি আর কোনো ফল কিনবো না, শুধু চাষবাস করব আর ফল খাবো। এই দেখেন ফুল গাছে ফুল এসে গেছে। বারিন্দা, আমার বারিন্দাটা অনেক ছোট, কিন্তু দেখেন আমি সেই ছোট্ট একটা বারিন্দা কত রকমের গাছ লাগিয়েছি, নিম গাছ থেকে শুরু করে তুলসী পাতা পর্যন্ত গাছে সুন্দর আমার ফুল চলে এসেছে। তো এটা কি যত্ন না করলে কি এমনি এমনি গাছে ফুল আসবে, এমনি এমনি ফল আসবে? কিন্তু এটা আমি কাউকে বোঝাতে পারছি না যে ভাই আমি অনেক কাজ করি, আমি অনেক কাজ করি। তো কি হলো দেখেন, এর মধ্যে চলে এলো দুধ, দুধ রাখলাম। আচ্ছা, দুধ যে আমি এখন জাল দিব এটাও কিন্তু একটা কষ্ট। পাশাপাশি আমি কি করছি, আমি আমার আন্ডা বাচ্চাকে পড়াতে বসালাম। এই হচ্ছে আমার বড় ছেলে, যিনি পড়ার থেকে কথা বলেন বেশি এবং ভিডিও দেখে মনে হচ্ছে তার পড়াশোনায় কোনো মনোযোগ নেই, সে শুধু আমাকে দেখানোর জন্য পড়ার টেবিলে বসে আছে। আর লেটকিটাকে বললাম আসো পড়তে আসো পড়তে আসো, সে তার কাজ নিয়ে খুব ব্যস্ত। যাই হোক, ভাবলাম ওদের কথা চিন্তা করে তো লাভ নাই, ফলের দিন চলে এসেছে, আমের দিন, আম হচ্ছে ফলের রাজা, আমি তার থেকে আম কাটি আর আম খাই। আর তো দুধের জাল হচ্ছে তো হচ্ছেই, এটার কথা আমার মনে ছিল না। যাই হোক, সব কাজটা শেষ করে তারপর আমি চলে গেলাম হসপিটালে ডক্টর দেখাবার জন্য। কিন্তু ওখানে গেলে কি হলো, তাদের দুজনের খেলাধুলা ঘোরাঘুরি দেখে মনে হচ্ছে যে তারা কোনো হসপিটালে আসে নাই, তারা আসছে পার্কে খেলার করার জন্য। তো আমি কি তাদের দেখাবো?